এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো সম্প্রতি মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুর, সেখান থেকে অফিসিয়ালি দুইটা ঘোষণা আসছে। সো আমি এখন এই দুইটা ঘোষণা এক্সপ্লেইন করব। সো দুইটা ঘোষণার প্রথমটা হচ্ছে যারা মালয়েশিয়ায় আসতে চায়, অর্থাৎ মালয়েশিয়া কলিং ভিসা প্রথম ধাপের সর্বশেষ আপডেট নিয়ে। আর দ্বিতীয়টা হচ্ছে যারা মালয়েশিয়াতে আসছে, এখন মালয়েশিয়াতে বসবাসরত অবস্থানরত আছে তাদের জন্য বিএমইটি কার্ড নিয়ে। সো সেই জিনিসটা আমি এক্সপ্লেইন করব। সো চলুন শুরু করা যাক। প্রথমে সেই ঘোষণাটা এক্সপ্লেইন করা যাক, চলুন। আর এখানে লেখা আছে আর জরুরি বিজ্ঞপ্তি, খুব বাংলা ভাষায় স্পষ্টভাবে লেখা আছে জরুরি বিজ্ঞপ্তি। এত দ্বারা মালয়েশিয়া গমন ইচ্ছুক অভিবাসী কর্মীগণকে জানানো যাচ্ছে যে বর্তমান কোটার আওতাধীন, অর্থাৎ প্রথম ধাপের কোটার আওতাধীন মালয়েশিয়ান সরকার বাংলাদেশ সহ চোদ্দটি কর্মী প্রেরণকারী দেশ হতে আগামী একত্রিশে মে দু হাজার চব্বিশ, যেটা আমি আমার অনেক ভিডিওতে বলে আসতেছি যে একত্রিশে মে দু হাজার চব্বিশে আসলে প্রথম ধাপের যে প্রসেসিংটা রয়েছে সেটা বন্ধ হয়ে যাবে। সো একত্রিশে মে দু হাজার চব্বিশ এর মধ্যে মালয়েশিয়া প্রবেশের বাধ্যবাধকতা আরোপ করেছে। এমত অবস্থায় মালয়েশিয়ায় গমনেচ্ছুক অভিবাসী কর্মীদেরকে মালয়েশিয়া সরকার কর্তৃক প্রদত্ত ই ভিসা, জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি এর বহির্গমন ছাড়পত্র এবং এয়ার লাইসেন্সের টিকিট সহ যাবতীয় ডকুমেন্টের সঠিকতা যাচাই বাছাই পূর্বক মালয়েশিয়া যাওয়ার প্রস্তুতি গ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ অফিসিয়ালি একটা নোটিশ দিয়ে দিয়েছে যে এখন খুবই দ্রুত প্রসেসিং হচ্ছে। যারা এই প্রসেসিং এর ভিতরে রয়েছে তারা আসলে সবকিছু গুছিয়ে রাখার জন্য, কারণ তার ফ্লাইটের টাইম যে কোনো সময় চলে আসতে পারে। ইভেন এজেন্সিগুলো অনেক দ্রুত ফাস্ট কাজ করতেছে এখন, যাদের প্রসেসিং হয়ে রয়েছে তাদেরকে মালয়েশিয়া আনার জন্য। এছাড়া নোটিশে আরো বলা হয়েছে, উল্লেখ্য সরকার কর্তৃক মালয়েশিয়ার ক্ষেত্রে নির্ধারিত সর্বোচ্চ অভিবাসন ব্যয় আটাত্তর হাজার নয়শো নব্বই টাকা, এর অতিরিক্ত অর্থ লেনদেন না করার এবং উপযুক্ত ডকুমেন্ট অবলিক রসিদ বা ব্যাংক হিসাব ব্যতীত অন্য কোনোভাবে উক্ত লেনদেন করা যাবে না, অর্থাৎ না করার অনুরোধ জানিয়েছে। সো এছাড়া আরো বলা হয়েছে যে পরবর্তীতে মালয়েশিয়ান সরকার কর্তৃক সময় বৃদ্ধি বা নতুন কোটা প্রদান করা হলে তা যথাযথভাবে অবহিত করা হবে। জনস্বার্থে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। অর্থাৎ আমি এর আগেও আমার একটা ভিডিওতে এক্সপ্লেন করেছিলাম যে মালয়েশিয়া কলিং ভিসা কি রিওপেনিং হতে পারে কি না, সেখানে আমি দেখিয়েছিলাম যে মালয়েশিয়ান গভর্নমেন্ট থেকে কি নিউজ আসছে বা তারা কি বলছে এই বিষয়ে, যে প্রথম ধাপটা বন্ধ হলে কি পরবর্তী ধাপ চালু হতে পারে কিনা, আর চালু হলেও সেটা কিভাবে বিবেচনা করতে পারে, সেই নিয়ে আমি আমার ওই ভিডিওতে খুব সুন্দরভাবে এক্সপ্লেন করেছি। I means আমি প্রুফ সহকারে এক্সপ্লেন করি।
সো আপনারা খুব সহজেই মালয়েশিয়ান গভর্নমেন্ট থেকে যা বলা হয় সেই প্রুফগুলো দেখে নিতে পারবেন ওই ভিডিওটাতে। অবভিয়াসলি এটা দিয়ে বোঝানো হয়েছে যে আসলে একত্রিশে মে প্রথম ধাপটা পুরোপুরি বন্ধ হচ্ছে। সো যাদের প্রসেসিং হয়ে রয়েছে তাদেরকে আহ্বান জানিয়েছে যে তারা সবকিছু গুছিয়ে রাখার জন্য। আর এজেন্সি থেকে অবশ্যই আপনাকে ইনফরমেশন দেওয়া হবে যেই কোম্পানিগুলো তাদের লোক আনতে চায় তাদের লোকের কলিং চলে আসছে, প্রসেসিং এ রয়েছে, ইভেন বায়ারে রয়েছে এবং ভিসা প্রিন্ট হয়ে গেছে, তাদের অবভিয়াসলি খুব তাড়াতাড়ি তারা দেখা গেছে মালয়েশিয়া আসতে পারবে। সো এছাড়া আরেকটা নোটিশ দিয়েছে তারা, চলুন সেই নোটিশটা এবার এক্সপ্লেন করা যাক। সো এই নোটিশটা হচ্ছে যারা মালয়েশিয়ায় অবস্থান আছে, অর্থাৎ যারা মালয়েশিয়ায় চলে আসছে তাদের জন্য। আগের নোটিশটা ছিল সেটা হচ্ছে যারা বাংলাদেশে এখনো পর্যন্ত রয়েছে, মালয়েশিয়া এখন আসতে পারে নাই তাদের জন্য। আর এই নোটিশটা যারা বাংলাদেশে আসছে তাদের জন্য। সো এই নোটিশটাতে লেখা আছে যে মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সম্প্রতি বাংলাদেশ হাই কমিশনের পরিচয় দিয়ে বিভিন্ন প্রতারক চক্র, আমি কথাটা আবারও বলছি, বাংলাদেশের হাই কমিশনের পরিচয় দিয়ে বিভিন্ন প্রতারক চক্র মালয়েশিয়ায় অবস্থানরত প্রবাসীদেরকে বিএমইটি কার্ড ডিজিটাল করার অনুরোধ জানিয়ে প্রতারণা করছে। অর্থাৎ আপনার প্রবাসী card, I mean B M E T card digital করতে হবে। তো আমি বাংলাদেশ হাই কমিশন থেকে কল দিচ্ছি, আপনার প্রবাসী কার্ড বিএমইটি কার্ড ডিজিটাল করতে হবে, আপনাকে এই প্রসেসিং করতে হবে, আপনাকে এত টাকা দিতে হবে। এই পুরোটাই একটা প্রতারণা, এরা অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে। সো এ বিষয়ে সকল প্রবাসীদেরকে সতর্ক থাকার অনুরোধ করা হচ্ছে। উল্লেখ্য, বাংলাদেশ হাই কমিশন থেকে বিএমইটি কার্ড ইস্যু করা হয় না। আমি এ কথাটাও আবার বলছি, আপনি নোট করে রাখবেন, বাংলাদেশ হাই কমিশন থেকে বিএমইটি কার্ড ইস্যু করা হয় না। কোথা থেকে বিএমইটি কার্ড ইস্যু করা হয়? অবভিয়াসলি মালয়েশিয়া আসার পূর্বে B M E T immigration B M E T immigration clearance card আপনাকে নিতে হবে। সেটা কোথা থেকে? আপনার যে জেলা রয়েছে সেই জেলার জনশক্তি ও ম্যান পাওয়ার ব্যুরো, সেখানে ফিঙ্গার দিবেন, ফিঙ্গার দিবেন, তারপর প্রসেসিং করে আপনাকে ফ্লাইটে ওঠার আগে আপনার এজেন্সি আপনার সবকিছু আপনার হাতে দিয়ে দেবে। সো এখানে বলা আছে বিএমইটি কার্ড শুধুমাত্র বাংলাদেশ থেকে বিদেশে গমন করার সময় বিএমইটি জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো ঢাকা থেকে সংগ্রহ করা যায়। উল্লেখ্য, বিএমইটি কার্ড ইস্যুর সাথে বাংলাদেশ হাই কমিশনের সংশ্লিষ্ট নয়। বিএমইটি কার্ড ইস্যুর সাথে বাংলাদেশ হাই কমিশন সংশ্লিষ্ট নয়, অর্থাৎ বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুর তারা বিএমইটি কার্ডের সাথে আসলে সংশ্লিষ্ট নয়। এটা ম্যান পাওয়ার এন্ড জনশক্তি ব্যুরো থেকে নিয়ে আসতে হবে বাংলাদেশ।
তারা আরো বলেছেন যে বিএমইটি কার্ড ইস্যুর সাথে বাংলাদেশ হাইকমিশন সংশ্লিষ্ট নয়, বাংলাদেশ হাইকমিশনের অথবা অন্য কোনো পরিচয় দিয়ে প্রতারণা করা শাস্তিযোগ্য অপরাধ। এ ধরনের প্রস্তাব নিয়ে কেউ হাজির হলে তাকে মালয়েশিয়ায় আইন প্রয়োগকারী কর্তৃপক্ষের হাতে কেউ হাজির হলে তাকে মালয়েশিয়ায় আইন প্রয়োগকারী কর্তৃপক্ষের হাতে তুলে দিন বা তুলে দেওয়ার জন্য অনুরোধ জানানো হলো। প্রতারণা বিষয়ে সুনির্দিষ্ট তথ্য থাকলে তা বাংলাদেশের তা বাংলাদেশ হাইকমিশনের ইমেল নম্বর জানানোর অনুরোধ জানালো। সেখানে একটা ইমেল দেওয়া হচ্ছে। সো ইমেলটা হচ্ছে councillor K L at the rate প্রবাসী ডট গভ ডট বিডি। অর্থাৎ এই যে জিমেলটা, এই যে জিমেল অ্যাড্রেসটা দেওয়া হয়েছে, যদি কেউ আপনার সাথে প্রতারণা করে তাহলে তার একটা প্রুফ, I means document, যদি সে ফোন করে দেয় আপনি মোবাইল রেকর্ড থাকতে পারে বা মেসেজ করলে আপনার মেসেজের স্ক্রিনশট থাকতে পারে। সো এইসব কিছু একটা প্রুফ আপনি বাংলাদেশ হাই কমিশনের সেই জিমেলে পাঠাবেন। পাঠানোর পর তারা অবশ্যই একটা না একটা ব্যবস্থা নেবে। আর সবার প্রথমে আবারও নোট করে রাখবেন যে আসলে বিএমইটি বিএমইটি কার্ড যে কার্ড রয়েছে সেই কার্ডটা আপনাকে দেশে আসার আগেই দিয়ে দিই, অর্থাৎ আপনি যখন ফ্লাই করবেন তার আগেই এজেন্সি আপনার হাতে কার্ডটা দিয়ে দিই, বিএমইটি ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড। এই কার্ডটা ছাড়া তো আপনি আসতেই পারবেন না। আর এই কার্ডটা এখান থেকে আসলে পসিবল না যে মালয়েশিয়া থেকে আপনি বিএমইটি কার্ড নিয়ে আসবেন, এটা এখনো পসিবল হয়নি। সো তাই মালয়েশিয়ান অফিসিয়াল ভাবে এই নোটিশ দুইটা দেওয়া হয়েছে সম্প্রতি। সো এই দুইটা নোটিশ সম্পর্কে যতটুকু আমার ধারণা ছিল ততটুকু আমি এক্সপ্লেইন করে দিয়েছি। সো তাই নতুন করে এই মুহূর্তে কেউ আসার জন্য পাসপোর্ট জমা দেবেন না, আপনি পরবর্তী ধাপের জন্য অপেক্ষা করতে পারেন। যদি মালয়েশিয়ান গভর্নমেন্ট থেকে পরবর্তী ধাপের জন্য কোনো চান্স দেই বা কোনো অফিসিয়াল ঘোষণা দেই তাহলে অবশ্যই আপনি জানতে পারবেন, আর আমি জানতে পারলে অবশ্যই আমি সবাইকে জানাবো। সো I hope আমি যা বুঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।